ভগবত ভক্তি করার ফলে আপনি কি লাভান্বিত হবেন? সেখানে ভক্তি রসামৃত সিন্ধুতে প্রথম এক এক সাত রূপ গোস্বামী বর্ণনা করেছেন, ক্লেশাগ্নি সুবোধা মোক্ষ লঘুদাকৃত সন্ধানাত্ম বিশেষাত্মা শ্রীকৃষ্ণ আকর্ষণী। এক নম্বর ক্লেশাগ্নি, সমস্ত প্রকার দুঃখ কষ্ট বা সব রকমের ক্লেশের মাত্রা আপনার জীবনে ধীরে ধীরে কমতে থাকবে। যেমন বলছে না, নেয়াবিক্রমস্বস্তি প্রত্যাবয়ন অবিদ্যাতে স্বল্পমপস্য ধর্মস্য ত্রাতে ময়াতে ভয়াত। যদি ভগবত ভক্তির অনুশীলন করেন আপনার ধীরে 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 মহাভয় যেটা অনেক বড় হবে সেটা অল্পের উপর দিয়ে যাবে। ভগবদ গীতায় ষষ্ঠ অধ্যায়ে বত্রিশ নম্বর শ্লোকে বলছেন, পার্থ নিবেহনমত্ত বিনস্তস্য বিদ্যাতে নহি কল্যাণ কৃত কচ্ছিত দুর্গতিম তম গচ্ছতি। আরে পার্থই ভগবত ভক্তি অনুশীলন ব্যক্তিদের জীবনে কোনোদিন দুর্গতি হবে না, অল্পও যদি তিনি করে অবশ্যই সেই ফল পাবে। দুই নম্বর ক্লেশাগ্নির পরে হলো শুভদা, সব রকমের অশুভ তার জীবন থেকে দূরে যেতে থাকবে আর ধীরে ধীরে তার জীবনের শুভ ঘটনা ঘটতে থাকবে। তিন নম্বর সন্দরাত্মা বিশেষাত্মা, অর্থাৎ এক ধরনের দিব্য আনন্দ তিনি হৃদয়ের ভিতরে উপলব্ধি করতে পারবে। শুনছেন কি জানি না, একবার আমাদের সংকীর্তন বাস প্রচারে গেছে, তো কয়েকটা লোক এসে একজন ব্রহ্মচারীকে ধরে খুব অত্যাচার করছে, তোরা বল কি মদ খাস? বলে আমরা মদ খাই না, আমরা পান বিড়ি সিগারেট পর্যন্ত খাই না, চা কফি খাই না। না খাস। বলে কি করে বুঝলেন আমরা মদ খাই? রে তোদের ওখানে যখন আমরা সন্ধ্যাবেলা কীর্তনে যাই না, এমন নাচছে এমন নাচছে এমন নাচছে, দু ঘন্টা ধরে শুধু নাচতে এসে কোনো রেস্ট নেয় না। দেখো আমরা তো নাচি, আমরা দুর্গাপূজায় কালী পূজায় আমরা কিছু খেয়ে নাচি, কই আমরা একটু নাচার পর আমাদের দম বন্ধ হয়ে যায়, আমরা হাঁপাতে থাকি। তোমরা ঘন্টার পর ঘন্টা কি করে নাচতে পারো? বিদেশি কিছু খাও নাকি? বলে না স্যার। এটা হচ্ছে শাস্ত্রে বলছে, বিশেষ করে সন্দরাত্মা বিশেষ আত্মা তার দিব্য আনন্দ উপলব্ধি করে এবং সে আনন্দে বিভোরে এসে নাচতে থাকে। সুদুর্লভা, শুদ্ধ ভক্তি লাভ করতে অনেক জন্ম লাগে, অত্যন্ত দুর্লভ। সেই জন্য বলছে না, বহুনাম জন্ম নমন্তে জ্ঞানবান মাং প্রপদ্যতে। অনেক অনেক জন্ম ধরে কেউ জানতে পারে বাসুদেব সর্বমিতি, ভগবান কৃষ্ণ হল একমাত্র বাসুদেব। সেই জন্য কোটি কল্প অর্জিতম পুণ্য, অনেক অনেক জন্মের পুণ্য অর্জন করার ফলে এই শুদ্ধ ভক্তি লাভ করা যায়। মোক্ষদা লঘুদাকৃতা, শুদ্ধ ভক্তি পাঁচ প্রকার মুক্তি, সাযুজ্য, সারূপ্য, ষষ্ঠী, সমপ্য, সালোক্য, সেই মুক্তিকে পর্যন্ত অত্যন্ত তুচ্ছ করে দেয়। আর কি করে না, শুদ্ধ ভক্তি শ্রীকৃষ্ণ ভক্তি শ্রীকৃষ্ণকে আকর্ষণ করে, কৃষ্ণ আকর্ষণী, অর্থাৎ কৃষ্ণকে আকর্ষণ করার একমাত্র উপায় ভগবত ভক্তের প্রতি স্বতঃস্ফূর্ত আকর্ষণ, প্রেম ভালোবাসা বর্ধিত করে। সব রকমের পাপ কর্মের প্রবণতা থেকে ধীরে ধীরে তার সেই স্পৃহা কমতে থাকে। এটাই হলো আমাদের ভগবত ভক্তি করলে কি ফল হয়, রূপ গোস্বামীপাদ বর্ণনা করছেন। hare krishna.